আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। লাখ টাকার পিসি আজকে দেবো মাত্র দশ হাজার টাকায়। আমরা কিন্তু অনেকেই স্বপ্ন নিয়ে আসছি, প্ল্যান করে আসছি যে মাল্টি প্ল্যান থেকে computer কিনবো এক লাখ টাকায়, আশি হাজার টাকায়, সত্তর হাজার টাকা। না, এখানে আসলে কিন্তু আপনার মাথাটাই ঘুরে যাবে, একটা টাসকি খেয়ে যাবেন। অসম্ভবকে আজকে সম্ভব করছেন আমাদের রনি ভাই, মাত্র দশ হাজার টাকা, শুধুমাত্র পাঁচ হাজার আর পাঁচ হাজার, দশ হাজার টাকা হলেই computer দিচ্ছে IT প্লাসের রনি ভাই। ভাই আপনি তো অসম্ভবকে সম্ভব করে ফেলছেন।
চেষ্টা করছি দেওয়ার জন্য।
আপনি তো সবসময় এই লাখ লাখ টাকা পিসি দেন, আজকে দশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন,
না, যারা কম টাকায় পিসি নিতে যায় তাদের জন্য এবার আমরা প্যাকেজ তৈরি করছি।
বিশাল সুযোগ একটা।
জি,
তো বন্ধুরা, যাদের বাজেট কম ছিল, অনেক দিন যাবত স্বপ্ন দেখতেছেন একটা computer কিনবেন কিনবেন, কিন্তু টাকার জন্য কিনতে পারতেছেন না, মাত্র দশ হাজার টাকা নিয়ে আসেন, একটা computer নেন, এখান থেকে নিয়ে কাজকর্ম শুরু করে দেন। যারা বেকার আছেন, স্টুডেন্ট আছেন, অল্প বাজেটে পিসি করছেন, এই একটা সুযোগ আছে মাত্র দশ হাজার টাকায়। এছাড়াও যারা বড় বড় কাজ করতে চান, প্রফেশনাল কাজ করতে চান, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং, সব কাজের প্যাকেজ কিন্তু এখানে রয়েছে। সেই সাথে গেমিংও আছে, দেখতে পাচ্ছেন ryzen কিন্তু থাকছে আজকে এই ভিডিওতে। শেষ পর্যন্ত দেখলে ছোট হোক বড় হোক মাঝারি হোক যে কোনো প্যাকেজ পেয়ে যাবেন এই ভিডিও থেকেই। চলুন তাহলে শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার কেসিং, একটা কেসিং এ এক দুই তিন চার পাঁচটা লাইট আছে, চাইলে আরো দুইটা লাগানো যাবে। জোস একটা কেসিং আছে এখানে কালো, চাইলে আপনারা সাদা নিতে পারবেন। এই পাশে একটা চমৎকার কেসিং আছে এবং এই পাশে কেসিং কিন্তু জোস। প্রত্যেকটা চারটা প্যাকেজ এবং চারটা কিন্তু আট জিবি লাইটিং সহ কেসিং দেখতে পাচ্ছেন। সেই সাথে এসপি ব্র্যান্ডের monitor থাকছে আজকে এই প্যাকেজতে। Thank you Roni ভাই। আজকে প্রথমে কি দেখবো ভাই?
প্রথমে দেখবেন core i five third generation, জি দশ হাজার টাকা মাত্র।
core I ফাইভের প্যাকেজ দিবেন কত টাকায়? I five, I ফাইভের প্যাকেজ, I ফাইভের প্যাকেজ পাচ্ছেন আপনারা আজকে দশ হাজার টাকায়।
G I five দশ হাজার টাকা।
Thank you ভাই, বিশাল সুযোগ দিচ্ছে। কি থাকবে এটাতে?
আজকে I five third generation একটা প্রসেসর থাকবে, এটা প্যাকেটটা অন্য জেনারেশনের, আমি দেখাচ্ছি তারপরও।
আচ্ছা,
হ্যাঁ, আর সাথে ইসনিকের সিক্সটি ওয়ান একটা মাদারবোর্ড থাকবে, যেটা এক বছর I ইনটেক মাদারবোর্ড।
পুরান মাদারবোর্ডটা কি পুরান নাকি এটা ইনটেক নতুন না?
আচ্ছা, I plus এগুলা সেল করে না, না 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 না,
দশ হাজার দিচ্ছেন তো ভাবছি পুরান টুরান দিয়ে দিলেন কিনা ভাই। একদম ব্র্যান্ড নিউ ইসোনিক মাদারবোর্ড, বুঝতে হবে।
ইনটেক, এক বছর ওয়ারেন্টি থাকবে মাদারবোর্ডটা, ঠিক আছে।
আচ্ছা
সাথে একশো আঠাশ জিবি একটা সাটা এসএসডি থাকবে, ঠিক আছে, একশো আঠাশ জিবি একটা সাটা এসএসডি থাকবে, যেটা তিন বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, তিন বছর ওয়ারেন্টি সহ এসএসডি দিতেছে আবার।
জি জি, এসএসডি দিচ্ছি। সাথে একটা D D R three four G B RAM থাকবে এবং এফোরটেকের মাউস কিবোর্ড
আচ্ছা, এফোরটেকের মাদার মাউস কিবোর্ড দুইটাই এক বছর।
এবং কিবোর্ড এক বছর ওয়ারেন্টি, একদম জেনুইন মাউস কিবোর্ড।
বাহ চমৎকার।
এরপরে ক্যাসিংটা দেখেন, চারশো পঞ্চাশ ওয়াট পাওয়ার সাপ্লাই সহ একটা ক্যাসিং,
দেখেন দশ হাজার টাকার প্যাকেজ, নতুন মাদারবোর্ড, সবকিছু নতুন এবং আট জিবি একটা কেসিং দিছে ভাই, চমৎকার কেসিং,
মাত্র দশ হাজার টাকা। monitor টা আপনার পছন্দ মতো আপনি কিনে নেবেন, ঠিক আছে।
কিনে নেবেন। জোস, যাদের বাজেট কম আছে আমি মনে করি একটা সুযোগ আছে, নতুন প্যাকেজ মাত্র দশ হাজার টাকায়।
এটা monitor টা, এটা এটা দিয়ে যারা শুরু করতে চান, ফ্রিল্যান্সিং গ্রাফিক্সের কাজটা শুরু করতে চান, তারা এটাতে করতে পারবেন।
প্রাথমিক লেভেলের কাজগুলো সব করা যাবে, করতে পারবে।
জি, এরপরে যদি কাস্টমাইজ করে নিতে চান আমি করে দিব,
Thank you. ইচ্ছে করলে একটু প্লাস মাইনাস করা যাবে।
করতে পারবে। এরপরে যে পিসিটা, এটা core i five six generation,
I five six সেই জনপ্রিয় প্যাকেজ,
এটা I five six generation একটা প্রসেসর এবং সাথে মাদারবোর্ড হিসেবে থাকতেছে ইসনিকের এইচ একশো দশ মডেলের একটা মাদারবোর্ড, যেটা আপনারা এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
সাথে আমি র্যাম হিসেবে দেখবো ডিডিআর ফোর এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজ একটা gaming RAM, three years warranty.
আচ্ছা।
হ্যাঁ, র্যামটা খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটির র্যাম এবং এটা তো এসএসডি কিন্তু একশো আঠাশ জিবি একটা সাথে এসএসডি থাকবে।
আচ্ছা,
এবং মাউস কিবোর্ড হিসেবে হ্যাবিটের একটা কম্বো প্যাকেট, জি বাংলা সহ এই কিবোর্ডটা এক বছর ওয়ারেন্টি, জি হ্যাবিটের, জি।
হ্যাবিট, ও মাউসটাও কিন্তু হ্যাবিট, কিবোর্ডটাও হ্যাবিটের। হ্যাঁ জোস।
এরপরে মামুন ভাই এটার সাথে চারশো পঞ্চাশ ওয়াট একটা পাওয়ার সাপ্লাই দিব।
আচ্ছা আচ্ছা,
এরপরে ক্যাসিংটা দেখান আপনি, দারুণ একটা ক্যাসিং।
কেসিংটা দেখলেই মাথা নষ্ট, একেবারে মাথা নষ্ট, টাসকি খেয়ে যাবে। দেখেন কত জোস একটা কেসিং করছে, অসাধারণ কেসিং
আসলে এত কথা বলে লাভ নাই, যেটা আমি বলতে চাই সেটা হইলো আমার এখানে আসেন, সব ধরনের পিসি আমি বিল্ড করে দিব। এই কনফিগারেশন গুলো আমি তৈরি করছি আজকে, যে চারটা কনফিগার, আপনারা চারটা কনফিগার ভালো করে দেখেন ভিডিওটা, আপনার এখান থেকে আপনার পছন্দের পিসিটা বের হয়ে যাবে, ঠিক আছে।
হয়ে যাবে ইনশাল্লাহ।
এইটার সাথে একটা উনিশ ইঞ্চি monitor দিব, ঠিক আছে।
একটা
এই সনিকের একটা উনিশ ইঞ্চি এলইডি monitor, যেটা এক বছর warranty. So core i five six generation উনিশ ইঞ্চি monitor দিয়ে আমি মাত্র বাইশ হাজার টাকা প্যাকেজ তৈরি করছি।
ভাই শুধু বাইশ হাজার টাকা,
বলেন কিভাবে পসিবল?
অসম্ভব আসলে কিন্তু।
একদম চারশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়ে।
মাত্র বাইশ হাজার টাকা চমৎকার একটা কেসিং দিয়ে উনিশ ইঞ্চি একটা monitor, জোস একটা প্যাকেজ হচ্ছে। Thank you,
জি, বাজারে বাজারে এসে প্রাইস চেক করবেন, পরে তারপরে আমার কাছ থেকে নিয়েন।
বাজার যাচাই করে নেবেন। ওকে, চলো যাবো নেক্সট প্যাকেজে,
এরপরের কেসিংটা কিন্তু core i three eight generation,
I three eight generation.
I three eight generation একটা প্রসেসর থাকবে। এটা যারা আরেকটু হাই গ্রেডের কাজ করতে চান তাদের জন্য মাদারবোর্ড হিসেবে ওনানজির তিনশো এগারো মডেলের একটা মাদারবোর্ড থাকবে, হুম, এবং দুইশো ছাপ্পান্ন জিবি একটা পিয়ানো এর এনভিএমই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এনভিএমইটা কিন্তু দারুণ, পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা
এবং র্যাম হিসেবে থাকতেছে ওয়ারিয়রের ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের একটা র্যাম, ঠিক আছে। এটাও কিন্তু থ্রি ইয়ার্স ওয়ারেন্টি র্যামটা।
আচ্ছা
এবং যেহেতু এটা একটা কাজের পিসি, এটাতে আমি মাউস কিবোর্ড হিসেবে এফোর থেকে মাউস কিবোর্ড ধরেছি। আপনারা যদি মনে করেন যে গেমিং মাউস কিবোর্ড নেবেন তাহলে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এ ফোর টেক থাকতেছে। আচ্ছা,
এরপরে মামুন ভাই এটার ক্যাসিংটা দেখান। এটা কিন্তু অবর একটা থ্রি থ্রি ফাইভ টি মডেলের একটা ক্যাসিং, যে ক্যাসিংটা কিন্তু বাজারে খুব ভালো চলে এবং যারা চারটা পাঁচটা ফ্যান নিতে চান তারা এই ক্যাসিংটা নিতে পারেন।
কেসিংটা সেই চমৎকার লাইটিং হয়েছে এটাতে। হ্যাঁ,
টি ক্যাসিংটা কিন্তু খুব একটা পাওয়া যায় না, এটা খুব শর্ট থাকে।
এটাতে কয়টা ফ্যান আছে? তিনটা সামনে, সামনে তিনটা, পিছনে একটা, চারটা কিন্তু আছে।
এটাতে চারটা ফ্যান আছে, পিছনে তিনটা, সামনে একটা, পিছনে একটা, জি।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
সাথে চারশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই থাকবে এবং উনিশ ইঞ্চি monitor.
আচ্ছা আচ্ছা, উনিশ ইঞ্চি monitor থাকবে, জোস।
জি, কত হইতে পারে এটা প্যাকেজটা?
এটা দিছে মনে হয় তিরিশের উপরে মনে হয়,
এটা মাত্র তেইশ হাজার টাকা।
শুধু তেইশ।
জি, এটাতে যে প্রোডাক্টটা ইউজ করবো এনভিএমইটা পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে।
বাহ, তাই
র্যামটা দেখান, একটা গেমিং র্যাম, মাদারবোর্ডটা থ্রি ইয়ার্স ওয়ারেন্টি এবং এটার সাথে একটা চারশো পঞ্চাশ ওয়াট পাওয়ার সাপ্লাই, দুই বছর ওয়ারেন্টি, monitor টা এক বছর ওয়ারেন্টি।
বাহ, তিরিশে ওয়ারেন্টি সহ
একটা প্রোডাক্টও খারাপ হবে না, চোখ বন্ধ করেন, অনলি তেইশ হাজার টাকা।
শুধু তেইশ, মাত্র তেইশ হাজার টাকা।
জি,
আসলে কিন্তু আজকের বাজেটগুলো একেবারে হাতের নাগালে থাকতেছে
একদম তেইশ হাজার টাকা। এই computer টা দারুণ computer হবে এটা, ঠিক আছে।
অবশ্যই।
চলে যাবো নেক্সট প্যাকেজে ryzen. Ryzen দিয়ে যারা pc build করতে চাচ্ছেন, অনেকের স্বপ্ন সাতান্নশো জি।
সাতান্নশো জি, জি
ও সবাই কিন্তু ছাপ্পান্নশো দিয়ে প্যাকেজ বিল্ড করে, আজকে থাকতে আছে সাতান্নশো।
এটা সাতান্নশো জি একটা ইনটেক প্রসেসর, ঠিক আছে, এইট কোর ষোলো থ্রেডের প্রসেসর, খুব ভালো প্রসেসর। এই প্রসেসরটা বাজারে আপনারা সত্তর থেকে সাড়ে সত্তর হাজার টাকা পেয়ে যাবেন। এটা বাজার ওয়াইজ এটা প্রাইসটা আপ ডাউন করে, থ্রি ইয়ার্স ইনটেক ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা
এবং মাদারবোর্ড হিসেবে আসুসের প্রাইম অথরাইজড গ্লোবাল ব্র্যান্ডের একটা চারশো পঞ্চাশ ওয়াটের মাদারবোর্ড, চারশো পঞ্চাশ বি চারশো পঞ্চাশ মডেলের একটা মাদারবোর্ড, যেটা থ্রি ইয়ার্স রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে, একদম দারুণ পারফরমেন্স পাবেন এই মাদারবোর্ডটাই এটার সাথে, ঠিক আছে।
আচ্ছা, ও রিপ্লেস একেবারে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার সাথে র্যাম হিসেবে দিতেছি টাফেরই একটা টাফ গেমিং এলিয়েন্স একটা র্যাম, দেখেন বলকান জেট টিমের লাইফ টাইম গ্যারান্টি, বত্রিশশো মেগাহার্টজের একটা এইট জিবি র্যাম, একদম লাইফ টাইম, দারুণ একটা র্যাম, ভালো করে দেখান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম লাইফ টাইম গ্যারান্টি, নষ্ট হলে চেঞ্জ।
এটা এটাতে কিন্তু এনভিএমই দুশো ছাপ্পান্ন জিবি পিয়ানোর একটা এনভিএমই, যেটা পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন, একদম অথরাইজড গ্লোবালের প্রোডাক্ট।
আচ্ছা
এবং এটার সাথে মাউস কিবোর্ডটা কিন্তু হ্যাবিটার মাউস কিবোর্ড, হ্যাবিটার এই কম্বো প্যাকেটটা আমি দিব, হ্যাঁ মাউস জি, এটা আপনারা চাইলে আপনারা উনিশ বিশ করে চেঞ্জ করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, হেভিটার হেভিটার কিবোর্ড, হেভিটার মাউস থাকবে।
এবং চারশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই,
আচ্ছা আচ্ছা,
দুই বছর ওয়ারেন্টি, লং কেবল, নিউ সার্কিটের পাওয়ার সাপ্লাই।
সবগুলো তো তো অবয় দিলেন, কেউ অন্য কিছু নিতে চাইলে কেউ
আপনি যে কোনো পাওয়ার সাপ্লাই নেন না, available power supply, Thermaltake, Antec, Corsair, Gamdias, যেভাবে নিতে চান।
যে কোনো পাওয়ার সাপ্লাই আছে।
আমি প্রাইস কমানোর জন্য আসলে একটু কাটসেট করছি।
আচ্ছা
এরপরে ক্যাসিংটা দেখান, এটা অবর থ্রি থ্রি ফাইভ ডি মডেলের একটা ক্যাসিং,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
ঠিক আছে। এরপরে বাইশ ইঞ্চি এইচপি monitor,
এসপি monitor, অনেকের স্বপ্নের monitor, পছন্দের monitor, ভালোবাসার monitor, আসলে ভালোবাসার monitor,
একদম three years warranty, I P S panel, পঁচাত্তর হার্টসের, একদম জেনুইন অথরাইজড একটা প্রোডাক্ট, ঠিক আছে।
চমৎকার,
অলওয়েজ IT প্লাসে আসবেন, আমি জেনুইন প্রোডাক্ট সেল করবো, জেনুইন প্রোডাক্ট থাকবে আমার অলওয়েজ।
জেনে পড়ে থাকবে।
এই প্যাকেজটা আমি আপনাদেরকে যাদের বাজেট চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, এটা তাদের জন্য, কারণ আমি এই প্যাকেজটা সাজিয়েছি পঞ্চাশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ হাজারের মধ্যে এটাতে কি কি করতে পারবো আমরা?
জি, এটাতে কি না করতে পারবেন, এটাতে দুনিয়ার যত কাজ আছে সব করতে পারবেন, ঠিক আছে। ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স, ভিডিও এডিটিং, যত টাইপের কাজ আছে এটাতে সুন্দরভাবে করতে পারবেন। যেহেতু সাতান্নশো জি প্রসেসর, একটা এনভিএমই আছে, একটা ব্র্যান্ডের র্যাম দেওয়া, প্রত্যেকটা প্রোডাক্টই তো ব্র্যান্ড ইউজ করছি। এবং মাউস মাদারবোর্ডটা তো দেখতেই পাচ্ছেন যে কি মাদারবোর্ড। আমি ট্রাই করি অলওয়েজ যেন ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
এখন আসলে বর্তমান বাজারের যে অবস্থা, যার কারণে পাঁচ হাজার টাকা পিসি বিল করা লাগে, বাইশ হাজার টাকার পিসিও বিল করা লাগে।
করা লাগে, মানে সবার সবার তো বাজেট।
সবার বাজেট একরকম না, আবার কেউ শেখার জন্য পিসি নেই, তাদের এত বাজেটের দরকার হয় না।
আচ্ছা,
তাই আমি পঞ্চাশ, তেইশ, বাইশ এবং দশ হাজার টাকা কনফিগার করছি আজকে।
চমৎকার।
আপনারা যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
তো বন্ধুরা আমরা কিন্তু আজকে দশ হাজার টাকার প্যাকেজ দেখালাম, কেউ চাইলে আপডেট করতে পারবেন। এখানে পঞ্চাশ হাজার টাকা দেখাচ্ছি, কেউ চাইলে এক লাখ টাকা নিতে পারবেন। সুতরাং আপনার বাজেট যত যতই হোক, দশ হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন বাজেটের প্যাকেজ আপনারা বাইরের কাছ থেকে তৈরি করে নেওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
তো যারা ঢাকার বাইরে থাকে তারা কিভাবে নেবে?
আপনারা যে নাম্বারটা দেওয়া থাকে স্ক্রিনে, সেই নাম্বারটা দিয়ে যোগাযোগ করেন, আমরা pc build করে আপনাদেরকে পাঠিয়ে দিব। কোনো সমস্যা নাই, কোনো প্যারা নাই, পিসি কিচ্ছু হবে না, যা হবে আমরা বুঝবো।
ওকে, আর দোকানের ঠিকানাটা বলে দেবেন,
আমাদের ঠিকানা Dhaka New Elephant Road, Multiplan Centre Market, level eight, shop number আটশো তেষট্টি, শপ নেম IT plus.
একদম সহজ লোকেশন।
জি, সহজ, easy location.
Thank you Roni ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ চমৎকার প্যাকেজ দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।